পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিন ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে মুমিন সম্প্রদায় যারা থাকবে দুনিয়ার ভিতরে, এই মুমিন সম্প্রদায়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক এক আয়াতে এক এক বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং সেখানে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতেছেন। কয়টি বৈশিষ্ট্য? তিনটি বৈশিষ্ট্য। যে প্রকৃত মুমিন যারা হবে দুনিয়ার ভিতরে, এই মুমিনের ভিতরে এই কোরআনের দেওয়া তিনটি বৈশিষ্ট্য থাকবে। এই তিনটি বৈশিষ্ট্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট আয়াতে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। নাম্বার ওয়ান, এক নম্বর বৈশিষ্ট্য হলো মুমিন সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, ধনী এবং গরিব উভয় অবস্থায় আমি আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে নিজেদের সম্পদকে। এটা হলো মুমিনের এক নম্বর গুণ। নাম্বার টু, দুই নম্বর হলো আল্লাহ বলেন ওয়াল কাযিমিনাল গায়জা, যখন তাদের উপরে খুব চড়া রাগ হবে, কঠিন এই রাগের সময় তারা ধৈর্য ধারণ করবে। এটা হলো মুমিনের নাম্বার টু, দুই নম্বর গুণ। ওয়াল আফিনা আনিন নাস, এবং নাম্বার থ্রি, তিন নম্বর গুণ হলো মুমিন যারা হবে তারা মানুষদেরকে ক্ষমা করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটি গুণ থাকবে প্রকৃত মুমিন যারা হবে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো আল্লাহ বলছেন যে তারা সচ্ছল অসচ্ছল অবস্থায়, ধনী এবং গরিব উভয় অবস্থায় আমি আল্লাহর রাস্তায় নিজেদের সম্পদকে ব্যয় করবে। এরপর আল্লাহ বলছেন ওয়াল কাযিমিনাল গায়জা, দ্বিতীয় দ্বিতীয় গুণ হলো মুমিনের যে তাদের নিকটে যখন কোনো রাগ হবে, গুসা হবে, ক্রোধ হবে, এই ক্রোধের সময় তারা ধৈর্য ধারণ করবে।
আফিনা আনিন নাস, এবং তিন নম্বর হলো তারা মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই তিনটে গুণ থাকবে মুমিনের ভিতরে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীল যারা তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এই আয়াতের মাধ্যমে আমরা এটাই জানতে পারছি, সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, দুনিয়ার ভিতরে যারা রয়েছে আমার মুমিন সম্প্রদায়, এই মুমিন সম্প্রদায় তারা সচ্ছল এবং অসচ্ছল, ধনী এবং গরিব উভয় অবস্থায় আমি আল্লাহর রাস্তায় নিজেদের সম্পদকে ব্যয় করবে, নিজেদের সম্পদকে খরচ করবে। ধনী এবং গরিব, এই কথা আল্লাহ এখানে কেন বললেন? তাফসিরের ভিতরে এসেছে, আল্লাহ বলেন যখন মানুষ ধনী হয়ে যায়, অজের টাকা পয়সা অর্থ সম্পদ যখন হয়ে যায়, তখন আল্লাহ মানুষ, তখন এই মানুষগুলো আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়, আল্লাহর হুকুমগুলো মানতে চায় না। এই জন্য এখানে আল্লাহ বলেছেন যে তোমরা ধনী থাকা অবস্থায়ও আমি আল্লাহকে ভুলো না। এরপর আল্লাহ বলেন অসচ্ছল অবস্থা মানে গরিব অবস্থায়ও তোমরা আমি আল্লাহকে ভুলো না। গরিবের কথা আল্লাহ এই জন্য বললেন যে যখন মানুষ গরিব হয়ে যায়, গরিব হয়ে যাওয়ার কারণে বিভিন্ন টেনশনে অভাব অনটনে তখন সে আল্লাহকে ভুলে যায়। অতএব আল্লাহ বলছেন তোমরা ধনী হও গরিব হও, উভয় অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখো, আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখেই তোমাদের সম্পত্তি, তোমাদের ধন সম্পদ আমি আল্লাহর রাস্তায় খরচ করো। যখন তোমাদের সম্পদ বেশি থাকে তখন বেশি খরচ করো, যখন সম্পদ তোমাদের কম থাকে তোমরা ওই সম্পদকে কম খরচ করো। কথা কার? আল্লাহর কথা। আল্লাহ বলছেন নিজেদের অর্থ সম্পদকে তোমরা কি করো? খরচ করো। আজ আমরা এই সম্পদের মায়ায় মহব্বতে আমরা খরচ করতে চাই না। নিজের আত্মীয় স্বজন গরিব অসহায় পাশে দাঁড়ালে আমরা তাদেরকে দিতে চাই না, কথা ঠিক কিনা? অতএব গরিব অসহায়ের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, কোন দান সব থেকে আল্লাহর কাছে প্রিয়? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওই দান সব থেকে আল্লাহর কাছে প্রিয় যখন তুমি দান করবে, দান করার সময় তোমার মনে কষ্ট লাগবে, মায়া লাগবে, ওই সম্পদের প্রতি তোমার মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। এমন অবস্থায় যদি তুমি ওই সম্পদকে দান করো, ওই দানটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। সকলে বলি সুবহানাল্লাহ।
অতএব দান করতে হবে মায়ার সময়, যখন মহব্বতের সময় তখন। অনেকে আছে বেঁচে থাকা অবস্থায় সম্পদ দান করতে চায় না, কিন্তু ওসিয়াত করে যায়, আমার যে অঢেল সম্পত্তি, এই সম্পত্তি আমি তো দুনিয়ায় রেখে যাচ্ছি, আমি যদি মরে যাই তখন এই সম্পদ তুমি তোমরা আল্লাহর রাস্তায় দান করে দিও। তখন বলে যায়। তো আল্লাহ বলছেন যে সম্পদ তোমরা কখন দান করবে? যখন তুমি ভালো সুস্থ আছো, তোমার এই সম্পদের প্রতি মায়া মহব্বত ভালোবাসা আছে, এমন এক মুহূর্তে তোমরা ওই সম্পদকে আমি আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী ও মুসলিমের বর্ণনা, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল আমর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান সদকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায় এবং আল্লাহ মানুষের আয়ু এই বয়স আল্লাহ বাড়িয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আমাদের জীবনে এমন কোনো মানুষ নাই যে তার জীবনে বালা মুসিবত নাই, কথা ঠিক কিনা? তো এই বালা মুসিবতটা দূর হবে তখন যখন আমি কি করব? সদকা করব। নিজেদের দানের হাতকে যত প্রসারিত করব আল্লাহ বালা মুসিবত তত কমাইয়ে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহ রাস্তায় দান করতে হবে। গরিব অসহায়, হ্যাঁ, ওরকম পথের ফকির যে হোক না কেন, সাপ্তাহিক মসজিদের চাঁদা, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে দানের হাতকে প্রসারিত করতে হবে। আল্লাহ রসুল বলেন, দান সদকার মাধ্যমে বান্দার কি হয়? বালা মুসিবত দূর হয়ে যায়। ও তাজিদুল ফিল ওমর, এবং তার ওমর মানে বয়স আল্লাহ বাড়িয়ে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। আরেক হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে দুইটা জিনিস সব থেকে প্রিয়। কয়টি জিনিস? দুইটি। একটা হলো দানশীলতা, আরেকটা হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার করা। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব এই দান হলো আল্লাহর কাছে পাওয়ার সব থেকে বড় একটি মাধ্যম। এই জন্য আমাদেরকে দানের হাতকে প্রসারিত করতে হবে। আল্লাহ বলেন, মুমিনের ভিতরে একটি গুণ থাকবে যে তারা দান করবে, সচ্ছল অসচ্ছল, গরিব এবং ধনী উভয় অবস্থায় দান করবে।